শীতের সকাল একটু অন্যরকম হয়ে থাকে। ঠান্ডার জন্য সবাই কম্বলের ভেতর থাকলেও কিছু মানুষ কম্বলের মায়া ত্যাগ করে বেরিয়ে পড়ে। কেউ বেড়ায় নিজের লক্ষ্য পূরণের জন্য, আবার কেউ বেড়ায় তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আমরা একটু ঠান্ডা পড়লে কম্বলের ভেতর থেকে বেরোই না, কিন্তু একবার নিজের বাবার কথা ভেবে দেখো, যেই মানুষটা আমাদের সুখের জন্য নিজের সুখকে বলি দিয়ে বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে। যারা শীতের ভোরে চা বিক্রি করে তাদের কি ঠান্ডা লাগে না? না, তারা মানুষ না? তাদেরও ঠান্ডা লাগে, তারাও মানুষ। তাই প্রয়োজনের বেশি না ঘুমিয়ে উঠে পড়ো নিজের পরিবারের জন্য, নিজের জন্য।